সম্মানিত ভাইরা, এরপর আমি হালাল উপার্জন নিয়ে একটু কথা বলতে চাই। আপনারা অনেকে আছেন যে অনেক মসজিদ মাদ্রাসা আপনারা করেছেন, অনেক দান সাদেক আপনারা করেন, কিন্তু হালাল উপার্জনের পরে আমরা অনেকেই খুব বেশি সিরিয়াস না। অথচ হালাল উপার্জন তো আমাদের নাজাত এবং মুক্তির পূর্ব শর্ত। আমি জানি অনেকে সম্পদের পাহাড় গড়েছেন, কিন্তু হালাল হারাম বাজ বিচার করেননি। এখনো অনেকে হয়তো করছেন যেটা আপনি খেয়াল করছেন না। আমাদেরকে মনে রাখতে হবে, কোরআনে কারিমে আল্লাহ তাআলা তার নবী রাসূলদেরকে অ্যাড্রেস করে বলেছেন, ইয়া আইয়ুহার রাসূলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। হে নবী রাসূলগণ, আপনারা নেক আমল করুন, হালাল ভক্ষণ করুন, হালাল উপার্জন করুন। এরপর আল্লাহ বলেছেন নেক আমল করুন, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ আগে বলেছেন কুলু মিনাত তাইয়্যিবাত, আগে হালাল খেতে বলেছেন, এরপরে বলেছেন নেক আমল। আর আমাদের টেন্ডেন্সি হলো, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের বাংলাদেশি ভাইদের মধ্যে এক ধরনের মানসিকতা, যে আমরা মনে করি টাকা পয়সা আগে কামাই করে নেই, হালাল হারাম বাজ বিচার করে না করে যেভাবে হোক আমি টাকা কামাই করে নিই দুই হাতে, একটা পর্যায়ে এসে আমি বিরাট দাড়ি রেখে দিব, জুব্বা লাগাই ফেলবো, হুজুর হয়ে যাব, আমি অনেক নেক আমল করব, অনেক মসজিদ মাদ্রাসা করব, হুজুরদেরকে অনেক বড় বড় অ্যামাউন্ট দিয়ে দিব, মাহফিল করব, তাতে কি হবে? তাতে বোধহয় আমার আগে সব হালাল হয়ে যাবে। আসলে কি তাই? আসলে কি তাই? কোন অবস্থাতেই একজন মুসলমান তিনি হালাল উপার্জনের ক্ষেত্রে কম্প্রোমাইজ করতে পারেন না, তিনি হারামে জড়াতে পারেন না। কারণ যদি আপনি হারামে জড়ান তাহলে সবচেয়ে বড় যে ক্ষতি হবে তাহলে আপনার ইবাদতের স্বাদ এবং তৃপ্তি নষ্ট হয়ে যাবে, আপনার ইবাদত করতে ভালো লাগবে না, আপনার দোয়া কবুল হবে না। এবং হারাম উপার্জনকারী দেহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতে প্রবেশ করবে না। আপনি যত নেক আমল করেন, যত মসজিদ মাদ্রাসা বানান, যত হুজুরদেরকে হাদিয়া তোহফা দেন, যত মাহফিল করেন, আপনার উপার্জন যদি হারাম হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি নাজাত বা মুক্তি লাভ করতে পারবেন না। এই জায়গাটাতেও আমাদের মুসলমানদের পরিচয় দিতে হবে। আমাদের বোনদেরকে বলবো যে আপনারা আপনাদের স্বামীদেরকে, আপনাদের অভিভাবকদেরকে, আপনাদের পুরুষ সদস্য যারা আছে পরিবারের, ছেলে হোক, স্বামী হোক, বাবা হোক, তাদেরকে আপনারা হালাল উপার্জনের জন্য সবসময় উৎসাহ দিবেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি এবং তার সময়কার যে সমস্ত তাবিরা ছিলেন, তাদের সময়কার মেয়েদের ব্যাপারে তারা বলেছেন যে তারা তাদের স্বামীদেরকে বলতেন যে বাহিরে যাচ্ছ উপার্জন করতে, যদি হালাল উপার্জন করতে পারো আলহামদুলিল্লাহ, যদি হালাল না পাও তো খালি হাতে ফিরবে, আমরা না খেয়ে থাকবো, তারপর হারামের সাথে কম্প্রোমাইজ করবো না। আমি উদাত্তভাবে আপনাদেরকে আহ্বান করতে চাই যে হালাল উপার্জনের ক্ষেত্রে আমরা যেন নো কম্প্রোমাইজের জায়গায় থাকি। এরপর যে বিষয়টি আমি বলতে চাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই, তা হলো আমাদের সবারই পরিবারের হয়তো কিছু সদস্য আমাদের সাথে আছেন, পরিবার অন্য যে সমস্ত সদস্যগুলো আছেন তারা কিন্তু দেশে আছেন। অতএব আমরা যেন আমাদের পরিবারের সদস্যদের সাথে ভালো সম্পর্ক রাখি।
পরিবারের যে মানুষদের সাথে বন্ধন, এটা মুসলমানদের মধ্যে তুলনামূলকভাবে পৃথিবীর অন্য যে কোনো জাতির চাইতে ভালো, আলহামদুলিল্লাহ। অবশ্য সাবকন্টিনেন্টে শুধু মুসলমান কেন, আমাদের দেশের হিন্দু ভাইদের মধ্যেও এই জিনিসটা অনেক ভালো, যে পারিবারিক বন্ধন অনেক স্ট্রং। আমি আপনাদেরকে বলতে চাই যে অনেকে আছেন প্রবাসে আসার পর একটা সময় পরিবারের লোকদের প্রতি বিরক্ত হয়। অবশ্য বিরক্ত হওয়ার যথেষ্ট কারণ আছে, কারণ দেশে থাকা আত্মীয় স্বজনের বেশিরভাগই প্রবাসীদেরকে শুধু টাকার মেশিন হিসাবে ট্রিট করেন, জাস্ট টাকার মেশিন। মনে করেন যে তারা শুধুমাত্র টাকা পয়সা দিবেন আর দেশে যারা আছেন তারা বসে বসে খাবেন। আপনারা জানেন যে আমার একটা অর্গানাইজেশন আছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে আমরা একটা পলিসি মেনে চলি, সেটা হলো আমরা কোনো অভাবী, কোনো দুস্থ, কোনো গরিব মানুষকে সচরাচর বিশেষ কোনো কেস না থাকলে, যেমন এখন বন্যা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন কৃষক, তাদেরকে আমরা মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ত্রিশ কোটি টাকা পাঠাচ্ছি। ইতিমধ্যে বেশিরভাগ টাকা পাঠানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, বাকি টাকা অন প্রসেস আছে, চলছে, যাচ্ছে তাদের কাছে। এখানে কৃষকদের বীজ কেনার জন্য, অন্যান্য কাজের জন্য তাদেরকে আমরা নগদ অর্থ সহায়তা করছি। এর বাইরে আমাদের কাছে কোনো গরিব এসে যদি বলে, ভাই আমাকে একটু সাহায্য করেন, কিভাবে সাহায্য করব? আপনার ফাউন্ডেশন থেকে আমাকে বিশ হাজার টাকা দেন, আমি একটা ব্যবসা করব। আমরা বলি না, টাকা দিয়ে ব্যবসা হয় না, ব্যবসার জন্য আইডিয়া দরকার হয়, পরিশ্রম দরকার হয়। সো তাকে আমরা অফার করি যে আমাদের আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট আছে, আপনি সেখানে ভর্তি হন। সেখানে আপনি যে পর্যায়ের হন, মহিলাদের জন্য আলাদা, মেয়েদের জন্য স্মার্ট টেইলারিং এবং ব্লক বাটিকের ট্রেনিং এর আমাদের সেকশন আছে, সেখানে মেয়েরা ট্রেনিং নিচ্ছে। ট্রেনিং এর পর তাদের পেছনে এক একটা, এক একজন বোনদের পেছনে, এক একজন মহিলার পেছনে আমরা এক লক্ষ টাকা প্রায় খরচ করি। ট্রেনিং এর পর তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট থাকা খাওয়া ফ্রি করে একটা নামমাত্র টোকেন মানি নেওয়া হয় শুধু তার সিরিয়াসনেসের জন্য, আর সম্পূর্ণ টাকা ফ্রি তাকে দিয়ে ট্রেনিং করার পর তাকে বাসায় কাজ করবার উপযোগিতা তৈরি করবার জন্য যা যা লাগে, মেশিন থেকে নিয়ে, সুতা থেকে নিয়ে, কেচি থেকে নিয়ে সবকিছু কিনে আমরা তাকে দিয়ে দিই। এবং তৈরি করার পর তিনি বাসায় গিয়ে প্রোডাক্ট তৈরি করার পর ওই প্রোডাক্টগুলো আমি আমার ফেস ভ্যালু দিয়ে সেল করে দেওয়ার চেষ্টা করি। আমাদের বিভিন্ন প্রোগ্রামে, বিভিন্ন ইভেন্টে আমরা তাদের স্টল করে দিই, তারা তাদের মালগুলো বিক্রি করে তারা টাকা নিয়ে যান। এভাবে আমাদের বোনদেরকে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করি। পুরুষ কেউ যদি অভাবী আসে, আমরা বলি তুমি যদি অশিক্ষিত হও, স্বল্প শিক্ষিত হও, তুমি আমাদের ড্রাইভিং স্কুলে ভর্তি হয়ে যাও। তোমার যদি আগ্রহ থাকে সেক্ষেত্রে আমার সে প্রশিক্ষণ আছে, সেখানে ভর্তি হয়ে যাও। তুমি যদি এইচএসসি কমপ্লিট করে থাকো তাহলে আমাদের কম্পিউটার বিভিন্ন কোর্স আছে, স্মল বিজনেস ম্যানেজমেন্ট কোর্স আছে, অফিস ম্যানেজমেন্ট কোর্স আছে, অ্যাকাউন্টিং এর উপরে কোর্স আছে, সেগুলো করো। তুমি যদি গ্রাজুয়েশন করা থাকো তাহলে সেক্ষেত্রে আমাদের ওয়েব ডেভেলপমেন্ট কোর্স আছে, সেগুলো করো। ট্রেনিং এর পর হান্ড্রেড পার্সেন্ট এই মানুষগুলোকে আমরা চাকরি দেওয়ার চেষ্টা করি। আমার এই এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ারের জন্য করছি। আপনারা প্রবাসী হিসাবে আমি জানি আপনাদের দিকে দেশে শত শত মানুষ তাকিয়ে আছে, পুরো গ্রামের মানুষ তাকিয়ে আছে, শুধু আত্মীয় স্বজন নয়। কেউ ডিমান্ড করছে একটা মোবাইল, কেউ ডিমান্ড করছে যে আপনি তাকে একটা বাইক কিনে দিবেন, কেউ হয়তো ডিমান্ড করছে তাকে আপনি কিছু ক্যাশ টাকা দিবেন। আমি আপনাদেরকে অনুরোধ করবো যে প্রবাসী হিসাবে আমাদের এই প্যারাটা নিতে হয়, কিন্তু এটার কারণে আমরা অনেকে বিরক্ত হয়ে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করে দিই। আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা এই জায়গাটাতে একজন মুসলমান হিসাবে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে আপনাদেরকে নো কম্প্রোমাইজের লেভেলে যেতে হবে। কোনোভাবে আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা যাবে না। অনেক বোন আছেন যারা স্বামীদেরকে তাদের ভাই বোনদের সাথে সুসম্পর্ক বজায় রাখার ক্ষেত্রে বাধা সৃষ্টি করে বা অ্যাটলিস্ট মন খারাপ করেন যে এত কেন। আবার পুরুষদের অনেকে আছেন যে নিজের বাপ ভাই তাদেরকে নিয়ে যত টেনশন করেন, চিন্তা করেন, শ্বশুর ভাইয়ের যারা আছেন, স্ত্রীর দিককার যারা আছেন তাদের দিকে ততটুকু খেয়াল করেন। এখানে ব্যালেন্স করতে হবে। তবে আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক বজায় রাখা এটা আমাদের পার্ট অফ ইবাদাহ, এটা আমাদের ইসলামের পার্ট, এটা আমাদের ইবাদতের পার্ট। এই জায়গাটাতে কিন্তু পৃথিবীর অন্য সব জাতি থেকে আমরা আলাদা, এই জায়গাটা থেকে অন্য সবার থেকে আমরা অনেক উচ্চতায় আছি, আমাদের ইউনিকনেস অনেক বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান সাল্লাহু আন ইউবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারিহি ফালইয়াসিল রাহিমা। যে ব্যক্তি তার রিজিকের বৃদ্ধি চায়, যে ব্যক্তি তার হায়াতে বরকত চায়, সে যেন তার আত্মীয়তার সম্পর্ককে রক্ষা করে চলে, সম্পর্কগুলো ছিন্ন না করে। আমি ফাউন্ডেশন বিষয়টা এই জন্য এনেছি যে আপনারা অনেকে আছেন আত্মীয় স্বজনের টাকা পয়সা চাওয়ার কারণে বিরক্ত হয়ে যান। আমরা আপনাদেরকে বলবো যে আপনারা চাইলে ফাউন্ডেশনের প্রশিক্ষণের মধ্য দিয়ে তাদেরকে আপনি স্বাবলম্বী করতে পারেন। আমরা ফাউন্ডেশন থেকে স্বাবলম্বীকরণ প্রকল্প হিসেবে আরেকটা কাজ করে থাকি, যেটা দুই হাজার চব্বিশের স্বাবলম্বীকরণ প্রকল্প আমাদের ইতিমধ্যে ক্লোজ হয়েছে। সারা দেশের প্রত্যেকটা জেলা থেকে আবেদন করবার অবারিত সুযোগ থাকে। সেখান থেকে আমরা প্রতি বছর দুই থেকে আড়াই হাজার ফ্যামিলিকে স্বাবলম্বী করে থাকি। যিনি গরু কিনে দিলে স্বাবলম্বী হবেন বলে মনে হয় আমাদের কাছে, তখন তাকে আমরা একটা গরু কিনে দিই। যার মনে হয় যে তাকে আমি কোনো একটা মেশিন কিনে দিলে তিনি স্বাবলম্বী হবেন, তখন সেটা কিনে দিই। আত্মীয় স্বজনের মধ্যে অনেকে আছেন যাদেরকে আপনাদের হেল্প করার সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আল্লাহ আপনাকে এই সুযোগ দিয়েছেন। আপনি যদি এই সুযোগ না পেতেন, উন্নত দেশে না আসতেন, কিছু উপার্জন করতে না পারতেন, তাহলে সেক্ষেত্রে আপনাকে হয়তো অন্য কারোর কাছে ধর্ণা দিতে হতো, হাত পাততে হতো। সো বিরক্ত না হয়ে আমাদেরকে এখানে ধৈর্য ধারণ করতে হবে এবং নিজের দেশে থাকা রক্ত সম্পর্কে আত্মীয়দেরকে ভুললে চলবে না। এই জায়গাটাতে আমাদের খুব ভালো করে মনোযোগী হতে হবে। অনেকে আছেন প্রবাসী এসে একটা সময় নিজের ভাই বোন আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে আর মনে রাখেন না, তারা এসে তাদেরকে ভুলে যান। তো এই জায়গাটাতে আমি আপনাদেরকে বিশেষভাবে অ্যাড্রেস করতে চাই। আমি আমাদের মায়েদেরকে একটু অ্যাড্রেস করে বলতে চাই, বোনদেরকে অ্যাড্রেস করে বলতে চাই যে আপনাদের দায়িত্ব অনেক বড়। আপনারা যারা এখানে আছেন, আপনাদের ছেলে মেয়েরা আছে, আপনাদের দায়িত্বে সামান্য একটু অবহেলার কারণে যদি আপনার সন্তানটা একটু বিপথগামিতার দিকে চলে যায়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই জবাবদিহি করা বড় কঠিন হবে, বড় কঠিন হবে। আমি অনেক দেশে দেখেছি আমাদের প্রবাসী বাংলাদেশিদের যে তাদের সন্তানদের আইডেন্টিটি তারা মুছে ফেলে দিয়েছে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি আপনারা নিশ্চয়ই শুনেছেন বারবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি মানুষ, প্রতিটি শিশু জন্মগ্রহণ করে ইসলামের উপরে। কোন শিশু কিন্তু অমুসলিম হয়ে জন্মগ্রহণ করে না। সো প্রত্যেকটা শিশু বাই বর্ন মুসলিম, ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। তবে তার বাবা মা, শিশু যদি কখনো বিপদগামী হয়, ইসলাম থেকে বিচ্যুত হয়ে যায়, তার জন্য পরিপূর্ণ দায় বেশিরভাগ ক্ষেত্রে বাবা মায়ের। কোনো কোনো ক্ষেত্রে বাবা মার শত প্রচেষ্টা সত্ত্বেও সে বিপদগামী হয়, সেটা ভিন্ন। তবে বেশিরভাগ ক্ষেত্রেই বাবা মার দায়িত্বশীলতার অভাবে, তাদের ভুল সিদ্ধান্তের কারণে, ভুল পদক্ষেপের কারণে তাদের সন্তানরা বিপদগামী হয়। সো মায়েদেরকে বলতে চাই, আপনার সন্তানের মধ্যে ঈমানের বীজ বপন করা, তার মধ্যে ইসলাম সম্পূর্ণরূপে তার মধ্যে ধীরে ধীরে গড়ে তোলা, ইসলামের মধ্য দিয়ে তাকে বড় করা, এটা আপনাদের অনেক বড় একটা দায়িত্ব। সো মামুনদেরকে বলতে চাই, এই দায়িত্বটা পালনে আপনারা যথেষ্ট সচেষ্ট হতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, বলেন যে আমার হাতে কাজ নেই, বাচ্চারা স্কুলে চলে যায়, হাজবেন্ড কাজে চলে যায়, আমি কি করব, তাহলে আমি বোধহয় কিছু একটা করি। সন্দেহ নেই, আপনি যদি শরিয়ার সীমানার মধ্যে থেকে করতে চান সেক্ষেত্রে করার সুযোগ আছে, বাট